আনসার ব্যাটালিয়নে বর্তমানে আবেদন চলতেছে, তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমরা চলে গেলাম ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে। এখানে আসার পর নোটিশ বোর্ডে আপনারা দেখতে পারবেন ২৫তম ব্যাচ পুরুষ ব্যাটালিয়ন আনসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যদি এটার উপরে ক্লিক করেন, এখানে আপনারা circular টি দেখতে পারবেন। তো circular টি যদি আমরা জুম করে বড় করে দেখি, জেলা এবং শূন্য পদের সংখ্যা নির্বাচনে আপনি কোন কোন জেলা আবেদন করতে পারবেন এখানে কিন্তু সেগুলো লেখা আছে এবং আপনি ৬৪ জেলার লোকেই এখানে আবেদন করতে পারবেন। ৩০/৯/২০২৩ তারিখের ভিতরে আপনার ১৮ থেকে ২২ বছর হতে হবে, অবিবাহিত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ঠিক মতন বোঝা যাচ্ছে না, এই কারণে আমি আরেকটা ওয়েবসাইট ওপেন করছি। এখানে আনসার ভিডিপি এবং job circular এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন, সে কারণে এটি ওপেন করা হচ্ছে। এবং ব্যাটালিয়ন আনসার নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৩ দেখুন এখানে লেখা আছে আনসার বাহিনীতে ৫০০ জনকে নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু বিশাল একটি circular, ৫০০ জন লোক নেবে এবং এটি চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ৬ মাস মেয়াদে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। যারা নির্বাচিত হয়ে যাবেন তাদের ৬ মাসের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ কোর্স পূর্ণ মেয়াদে আনসার ভিডিপি একাডেমি গাজীপুর পরিচালিত হবে। আনসার ভিডিপি একাডেমি গাজীপুর এখানে বসে আপনার প্রশিক্ষণ দেওয়া হবে। এবং আনসার ব্যাটালিয়নের পদের জন্য আবেদন করার যোগ্যতা, আপনার যে যোগ্যতা আছে সেটি হলো পুরুষদের জন্য circular টি, সে কারণে এখানে পুরুষ লেখা আছে। তো তারপর বয়স হতে হবে ৩০শে সেপ্টেম্বর ২০২৩ তারিখে ন্যূনতম বয়স হবে ১৮ বছর থেকে ২২ বছর। ৩০শে সেপ্টেম্বর ২০২৩ তারিখে ন্যূনতম বয়স হতে হবে ১৮ থেকে ২২ বছর। ১৮ বছরের কম হলে হবে না এবং ২২ বছরের উপর হলে হবে না। সর্বনিম্ন ৫ ফুট ৬ ইঞ্চির নিচে হলে কিন্তু হবে না, উপরে হলে হবে, বাট নিচে হলে হবে না। সর্বনিম্ন বুকের মাপ স্বাভাবিক এবং সম্প্রসারিত, আপনার স্বাভাবিকভাবে হবে ৩২ এবং সম্প্রসারিত মানে হলো যখন আপনি শ্বাস নেন ভিতরে তখন আপনার বুকটা কতটুকু হয় সেটা হলো ৩৪ ইঞ্চি। এটা হলো এখানে মাপ দিছে, আপনার কম বেশি হতে পারে, সমস্যা নেই। এবং শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি পাস, এটা থাকতে হবে আপনার। আবেদনের নিয়ম হলো ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ওয়েবসাইট www.ansarvdp.gov.bd পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন পূরণ করতে হবে। আপনি কিন্তু নিজে নিজে মোবাইল থেকে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। আবেদন শুরুর সময় হলো ১৬ সেপ্টেম্বর ২০২৩ তারিখ হতে আবেদন শেষ সময় হলো ৩০শে সেপ্টেম্বর ২০২৩ পর্যন্ত আবেদন চলবে। এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি আপনার প্রথমে কিন্তু টাকা পেমেন্ট করে আবেদন করতে হয়, ২০০ টাকা এটা পেমেন্ট করতে হবে। আপনি যখন আনসার ওয়েবসাইটে চলে আসবেন, ansarvdp.gov.bd ওয়েবসাইটে আসার পর নিচে দেখবেন গুরুত্বপূর্ণ লিঙ্ক লেখা আছে। এখানে দেখবেন যে ব্যাটালিয়ন আনসার পদের জন্য আবেদন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার এখানে ইন্টারনেট কানেক্ট করা নাই, সে কারণে এভাবে চলে আসছে। তারপর আপনারা সবকিছু ডিটেলস দেখতে পারবেন। আপনি যদি অ্যাপ্লাই না করতে পারেন তাহলে আমি একটি ভিডিও আপলোড করব। এই ভিডিও আপলোড করার পরে একদিন পরে আমি ভিডিওটি আপলোড করে দেবো। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিজে নিজে ঘরে বসে মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে পারেন এবং টাকা পেমেন্ট করতে পারেন। এবং টাকা পেমেন্ট করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও আপনার সমাধান করতে পারবেন সেই ভিডিওটি দেখলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি কোনো সমস্যা পড়ে থাকেন অবশ্যই কমেন্টে সমস্যাটি উল্লেখ করবেন, চেষ্টা করবো সেই সমস্যাটি সমাধান করে দেওয়ার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।